A to Z G S সেন্টারে ধারাবাহিকভাবে পৃথিবীর বিভিন্ন দেশের ভৌগোলিক, ঐতিহাসিক এবং ভূরাজনীতি সম্পর্কে আলোচনা করা হচ্ছে। ইতিমধ্যে আমরা এশিয়া মহাদেশের যে দেশগুলো রয়েছে সে সম্পর্কে আলোচনা করেছি। তবে আজকে আমরা যে দেশ সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে Europe মহাদেশের উত্তর পূর্বে অবস্থিত একটি ক্ষুদ্র দেশ লিথুয়ানিয়া সম্পর্কে। আমরা লিথুয়ানিয়ার মানচিত্র যদি লক্ষ্য করি তাহলে দেখব এটি বাল্টিক সাগরের তীরে অবস্থান করেছে। এই কারণে লিথুয়ানিয়াকে বাল্টিক দেশও বলা হয়ে থাকে। আর লিথুয়ানিয়ার যদি পরিসীমা আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাবো লিথুয়ানিয়ার পূর্ব দিকে রয়েছে বেলারুশ, উত্তর দিকে রয়েছে লাটভিয়া এবং দক্ষিণ দিকে রয়েছে পোল্যান্ড। অর্থাৎ তিনটে দেশের সাথে লিথুয়ানিয়ার স্থলসীমান্ত রয়েছে এবং একটি প্রান্ত বাল্টিক সাগর দ্বারা বেষ্টিত রয়েছে। আমরা লিথুয়ানিয়ার যদি ভূপ্রকৃতি লক্ষ্য করি তাহলে দেখব সমগ্র লিথুয়ানিয়া একটি সমতল ভূমিভাগের ওপর অবস্থান করেছে, অর্থাৎ লিথুয়ানিয়ার ভূপ্রকৃতি হচ্ছে সমতল। এই দেশে পাহাড় বা পর্বতের কোনো অস্তিত্ব নেই। তবে এই দেশটিতে অসংখ্য হ্রদ বর্তমান রয়েছে, প্রায় তিন হাজার বা তার বেশি হ্রদ লিথুয়ানিয়াতে বিভিন্ন অংশে ছড়িয়ে ছিটিয়ে অবস্থান করেছে। আমরা যদি লিথুয়ানিয়ার নদ নদী লক্ষ্য করি তাহলে দেখব লিথুয়ানিয়ার প্রধান নদীর নাম হচ্ছে নেমান। তাহলে কি আছে লিথুয়ানিয়ার প্রধান নদী? প্রধান নদীর নাম হচ্ছে লেমান, নেমান, যেটা বেলারুশ থেকে উৎপত্তি লাভ করে তোমার লিথুয়ানিয়ার মধ্যে দিয়ে প্রবাহিত হয়ে পোল্যান্ডের মধ্যে প্রবেশ করেছে। এই নেমান ছাড়াও আরও বিভিন্ন নদী তোমার লিথুয়ানিয়ার বিভিন্ন প্রান্তে অবস্থান করেছে। তবে এই নেমান হচ্ছে লিথুয়ানিয়ার প্রধান নদী। এছাড়া লিথুয়ানিয়ার প্রায় তেত্রিশ শতাংশ এরিয়া ব্যাপী সরলবর্গীয় বনভূমি দ্বারা আবৃত রয়েছে। আর এই বনভূমির উল্লেখযোগ্য বৃক্ষ পাইন ফার, লার্চ বার্চ, উইলো ইত্যাদি, যেটা নরম কাঠের বৃক্ষ। তাহলে এই হচ্ছে লিথুয়ানিয়ার ভূপ্রকৃতি। আমরা লিথুয়ানিয়ার রাজধানী যদি লক্ষ্য করি তাহলে দেখব দেশের পূর্ব দিকে লিথুয়ানিয়ার রাজধানী অবস্থান করেছে, যার নাম হচ্ছে ভিলনিয়াস। কি আছে? ভিলনিয়াস।
তাহলে লিথুয়ানিয়ার রাজধানীর নাম কি আছে? ভিলনিয়াস, যেটা দেশের একদম উত্তর পূর্ব দিকে অবস্থান করেছে। লিথুয়ানিয়ার ভাষা যদি আমরা দেখি তাহলে দেখব লিথুয়ানিয়ার ভাষা হচ্ছে লিথুয়ানিয়ান। লিথুয়ানিয়ান হচ্ছে লিথুয়ানিয়ার প্রধান ভাষা বা অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ। এদেশের মুদ্রার নাম হচ্ছে লিতাস। কি আছে? লিতাস। তবে বর্তমান সময়ে এই লিতাস নামক মুদ্রার প্রচলিত নেই। দুই হাজার পনেরো সালের পর থেকে লিথুয়ানিয়াতে ইউরো নামক মুদ্রা চালু হয়। ইউরোপীয় ইউনিয়নের কমন মুদ্রার নাম হচ্ছে ইউরো, আর সেই ইউরো মুদ্রাই দুই হাজার পনেরো সালের পর থেকে লিথুয়ানিয়াতে প্রচলিত রয়েছে। তবে দুই হাজার পনেরো সালের আগে পর্যন্ত তাদের দেশীয় মুদ্রা লিতাস চালু ছিল। তাহলে তাদের দেশীয় মুদ্রার নাম কি ছিল? লিতাস। লিথুয়ানিয়ার যদি মোট আয়তন আমরা লক্ষ্য করি তাহলে দেখব এর আয়তন হচ্ছে পঁয়ষট্টি হাজার তিনশো বর্গ কিলোমিটার। কত আছে? পঁয়ষট্টি হাজার তিনশো বর্গ কিলোমিটার লিথুয়ানিয়ার মোট আয়তন। আর এই দেশের জনসংখ্যা আমরা যদি দেখি তাহলে দেখব জনসংখ্যা দুই হাজার পঁচিশ সালের গণনা অনুসারে দুই লক্ষ তিরাশি হাজার। তাহলে দুই হাজার পঁচিশ সালের গণনা অনুসারে লিথুয়ানিয়ার মোট জনসংখ্যা কত? দুই লক্ষ তিরাশি হাজার। আর এই জনসংখ্যা লিথুয়ানিয়াতে বৃদ্ধি না পেয়ে ক্রমশ হ্রাস পাচ্ছে। যেমন দক্ষিণ এশিয়া, দক্ষিণ পূর্ব এশিয়া, পূর্ব এশিয়ার যে দেশগুলো রয়েছে সেই দেশগুলোতে জনসংখ্যা বৃদ্ধিজনিত সমস্যা দেখা দেয়। আর Europe এর উত্তর পূর্ব দিকে এবং উত্তর দিকে যে দেশগুলো রয়েছে তার অধিকাংশ দেশে জনসংখ্যা বৃদ্ধি না পেয়ে ক্রমশ হ্রাস পাচ্ছে। তার মধ্যে একটি দেশ হচ্ছে লিথুয়ানিয়া, যেখানে জনসংখ্যা ক্রমশ হ্রাস পাচ্ছে। যেমন দুই হাজার পঁচিশ সালের জনসংখ্যা হচ্ছে দুই লক্ষ তিরাশি হাজার, কিন্তু উনিশশো নব্বই সালে লিথুয়ানিয়ার জনসংখ্যা ছিল তিন লক্ষ সত্তর হাজার। তাহলে উনিশশো নব্বই সালের জনসংখ্যা কত ছিল? তিন লক্ষ সত্তর হাজার। ক্রমশ কমে দুই হাজার পঁচিশ সালে এসে দাঁড়িয়েছে দুই লক্ষ তিরাশি হাজার। লিথুয়ানিয়াতে প্রাগৈতিহাসিক যুগ থেকে প্রাগৈতিহাসিক যুগ থেকে মানুষের বসবাস শুরু হয়েছে। তারপর থেকে ধীরে ধীরে যুগের পরিবর্তন হয়েছে এবং বর্তমান সময়ে এসে উপনীত হয়েছে। যেমন বারোশো খ্রিস্টাব্দে লিথুয়ানিয়া এবং পোল্যান্ড। কি আছে? লিথুয়ানিয়া এবং পোল্যান্ড একই ইউনিয়নের সঙ্গে যুক্ত হয়। আর এই দুটি দেশকে তৎকালীন সময় বলা হতো লিথুয়ানিয়া ও পোল্যান্ড কমনওয়েলথ। আর এই সময় লিথুয়ানিয়ার বিশেষ অগ্রগতি লক্ষ্য করা গেছে এবং পৃথিবীর একটি অন্যতম শক্তিশালী রাষ্ট্ররূপে পরিগণিত হয়েছিল। এরপর সতেরোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে এই লিথুয়ানিয়া পোল্যান্ড যে কমনওয়েলথ সেটা ভেঙে যায়। আর ভেঙে গেলে এই সমগ্র লিথুয়ানিয়া তোমার রাশিয়ার দখলে চলে আসে। তাহলে কত সালে রাশিয়ার দখলে চলে এসেছিল? সতেরোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে। এরপর লিথুয়ানিয়া রাশিয়ার কাছ থেকে উনিশশো আঠারো খ্রিস্টাব্দে স্বাধীনতা লাভ করে। তাহলে কত সালে লিথুয়ানিয়া রাশিয়ার কাছ থেকে স্বাধীনতা লাভ করেছিল? উনিশশো আঠারো খ্রিস্টাব্দে। এরপর উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হলে উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দে পুনরায় লিথুয়ানিয়া রাশিয়ার অন্তর্ভুক্ত হয়। আর এর এক বছর পরে অর্থাৎ উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দে জার্মানি রাশিয়ার বিরুদ্ধে অপারেশন বারবারোসা চালায়। আর অপারেশন বারবারোসার মাধ্যমে জার্মানির নাৎসি বাহিনী লিথুয়ানিয়া থেকে রাশিয়াকে বিতাড়ন করে এবং লিথুয়ানিয়াকে তাদের দখলে নিয়ে নেয়। তবে জার্মানির দখলে বেশি দিন স্থায়ী হয়নি। জার্মানি যুদ্ধের শেষ দিকে অর্থাৎ দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষ প্রান্তে যখন উপনীত হয় তখন তাদের পরাজয় প্রায় নিশ্চিত হয়ে দাঁড়ায়। আর এই সময় অর্থাৎ উনিশশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে রাশিয়া আবার লিথুয়ানিয়াকে দখল করে। তাহলে কত সালে দখল করেছিল আবার? উনিশশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে। এরপর উনিশশো একানব্বই খ্রিস্টাব্দে সোভিয়েত ইউনিয়ন বা ইউএসএসআর ভেঙে যায়, ভেঙে গিয়ে পনেরোটি দেশে পরিণত হয়। তাহলে U S S R, Union of Soviet Socialist Republic, এটি উনিশশো একানব্বই খ্রিস্টাব্দে ভেঙে গিয়ে পনেরোটি দেশে পরিণত হয়। আর এই পনেরোটি দেশের মধ্যে একটি দেশ ছিল লিথুয়ানিয়া। আর সেই সময় লিথুয়ানিয়া রাশিয়ার কাছ থেকে পুনরায় স্বাধীনতা লাভ করে। তাহলে লিথুয়ানিয়া শেষবার কবে স্বাধীন হয়েছিল? উনিশশো একানব্বই খ্রিস্টাব্দে। এর পরবর্তী সময়ে লিথুয়ানিয়া রাশিয়ার আগ্রাসন থেকে রক্ষা পাওয়ার জন্য দুই হাজার চার খ্রিস্টাব্দে ন্যাটোতে জয়েন করে। তাহলে কিসে জয়েন করেছিল? ন্যাটোতে, North Atlantic Treaty Organization. North Atlantic Treaty অর্গানাইজেশনে দুই হাজার চার খ্রিস্টাব্দে লিথুয়ানিয়া যুক্ত হয়।
আবার এই দুই হাজার চার খ্রিস্টাব্দেই লিথুয়ানিয়া ইউরোপীয় ইউনিয়ন ইউরোপীয় ইউনিয়ন Europe মহাদেশে যে কমন সংগঠন রয়েছে তাতে যোগদান করে। এইভাবে লিথুয়ানিয়ার উন্নতি ধীরে ধীরে অগ্রগতি বা অগ্রসর হয়। আমরা যদি ভারতের সাথে লিথুয়ানিয়ার সম্পর্ক লক্ষ্য করি তাহলে দেখব ভারত এবং লিথুয়ানিয়ার মধ্যে একটি সুসম্পর্ক বর্তমান রয়েছে। লিথুয়ানিয়ার স্বাধীনতার এক বছর পর অর্থাৎ উনিশশো বিরানব্বই খ্রিস্টাব্দ থেকে ভারত এবং লিথুয়ানিয়ার মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বা কূটনৈতিক সম্পর্ক স্থাপিত হয়। আর এরপর থেকেই দুটো দেশের মধ্যে বাণিজ্য শুরু হয়। যেমন ভারতবর্ষ থেকে ঔষধ, ইঞ্জিনিয়ারিং সামগ্রী, বস্ত্র সামগ্রী লিথুয়ানিয়াতে পাঠানো হয়। আবার লিথুয়ানিয়াতে বা লিথুয়ানিয়া থেকে ভারতবর্ষে বিভিন্ন খনিজ সামগ্রী এবং প্রযুক্তিবিদ্যা, ইঞ্জিনিয়ারিং সামগ্রী ভারতবর্ষে প্রেরণ করে। অর্থাৎ ভারত এবং লিথুয়ানিয়ার মধ্যে বর্তমানেও বাণিজ্যিক সম্পর্ক বর্তমান রয়েছে। আমরা দুই হাজার তেইশ সালের পরিসংখ্যান যদি দেখি তাহলে দেখব ভারত এবং লিথুয়ানিয়ার মধ্যে প্রায় পাঁচ মিলিয়ন মার্কিন ডলারের বাণিজ্য হয়েছিল। তাহলে কত মার্কিন ডলারের বাণিজ্য হয়েছে? পাঁচশো মিলিয়ন মার্কিন ডলারের। এছাড়া লিথুয়ানিয়াতে ভারতবর্ষের বিভিন্ন সংস্কৃতি, সিনেমা, উৎসব ইত্যাদি বেশ জনপ্রিয়। তাহলে ক্লাস এখানেই সমাপ্ত করা হচ্ছে। যারা এখনও আমাদের A to Z GS সেন্টারটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, কারণ আমাদের চ্যানেলে বিভিন্ন সাবজেক্টের মাল্টিপল চয়েস ব্যাখ্যামূলক এবং কনসেপচুয়াল বিভিন্ন ক্লাস দেওয়া হয়ে থাকে। সবাইকে ধন্যবাদ।